আজ পয়লা বৈশাখ, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন। বাঙালির পয়লা বৈশাখ মানেই তার সঙ্গে জড়িয়ে হালখাতার প্রথা। হালখাতা ছাড়া আজও নতুন বছরের প্রথম দিনটা ভাবাই যায় না। পুরনো বছরের হিসেব মিটিয়ে নতুন বছরের নতুন খাতায় হিসেবে রাখা শুরু করেন দোকানিরা। নতুন খাতায় হিসেব নিকেশ শুরু করার আগে নতুন বছরের প্রথম দিনে সেই খাতাটি কোনো মন্দিরে নিয়ে গিয়ে পুজো করিয়ে আনেন। খাতার প্রথম পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেন পুরোহিতরা। হালখাতার পুজো করাতে রবিবার সকালে রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দিরে ব্যবসায়ীদের ভিড় উপচে পড়া।
আজকের দিনে এই শুভ নববর্ষের ব্যবসায়িকরা যে পুরনো বছর হিসাব নিকাশ শেষ করে নতুন বছরের খাতা নিয়ে হালখাতা যাত্রা করা হয় এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে। তাদের ব্যবসার উন্নতির জন্য এই হালখাতার হিসাব নিকাশ খাতা যাত্রা করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.